থেকে বলছে যে আর কোনো কথা নাই, শুধু গান গাওয়ার জন্য। তারপর আমার কাছে একটি প্রশ্ন রেখেছেন, প্রশ্নের জবাব তো আমার অবশ্যই দিতে হবে।
হ্যাঁ
বলেছে বেলায়েতটা কি আসলে বস্তুবাচক নাকি গুণবাচক?
হ্যাঁ
বস্তুবাচক হইলে এটা কেমন, আর গুণবাচক হইলে গুণটা কি? বেলায়েত হলো আসলে গুণবাচক, কারণ একজন পীরের কাছে যখন একজন মানুষ মুরিদ হয়, সে শিষ্য হয়, শিষ্য থেকে তার গুণের কারণে সে শুধু সে যদি দয়ালকে সন্তুষ্ট করতে পারে, সেখান থেকে সে ভক্ত হয়। আর যদি ভক্ত হয় তখন তাকে দয়াল দয়া করে যে ফায়েজ দেয় তার গুণের প্রতি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে, আর সেই ফায়েজ দিলেই তিনি একজন দয়ালের আশীর্বাদে সেও একজন পীর হইতে পারে।
হ্যাঁ, রাইট রাইট।
এখন পালাটা যে বন্ধ করে দিলেন, আমার কাছে যেভাবে কথাগুলো বলছেন আমি সেভাবে বলতে পারি নাই। এখন অনেকে অনেকে বলতে পারে যে কাজল দেওয়ান যেমনি বললো মুক্তা সরকার কি, মুক্তা সরকার তো সেভাবে বলতে পারলো না। এখন যাবো কোন দিকে বলেন?
হ্যাঁ
কমিটির কথা শুনবো নাকি আবার দেওয়ান সাহেবের যে অবস্থা, পালা দিতে হলো গুরু, ইয়া পালা দিতে হলো নবুয়ত এবং বেলায়েত, উনি একলাই দুটোটাই গাইতেছে। এটা কেন বললাম? একটি গান গাইলেন, নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
এই
এই গানের অন্তরার শেষ ফিনিশিং এ আছে, নামের সাথে রাব্বানা মিশাইলেন যা লিখিলেন যার নাম। এটা কেন লিখছে? এটা প্রেমে প্রেমে একটা ভালোবাসার, ভালো আমার আল্লাহর নবীকে ভালোবাসে, তাই ভালোবাসার বিনিময়ে আমার আল্লাহর নামের বড় অক্ষর আমার নবীর নামেও বারো অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা বারো অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামও বারো অক্ষর। এটা ভালোবেসে আমি সর্বপ্রথম বলেছিলাম এশক ভাব, এটা হলো প্রেম। প্রেম কেমন? প্রেম আসলে কেমন? আচ্ছা, মরিচ তো দেখা যায়, মরিচের ঝালটা কেমন যে না খায় এটাকে বোঝানো তাকে সম্ভব?
সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
ঝাল কতটুক আছে বা ঝাল কতটুক লাগতেছে যে মরিচটা খায় সেই তো বুঝে, অন্য মানুষ তো বুঝবে না।
হ্যাঁ, রাইট রাইট, কথা সত্য,
আপনি প্রেম যদি করে থাকেন কারোর সাথে, তাহলে আপনি প্রেমটা কি এটা আপনি বুঝবেন, অন্যজনকে বোঝানো যাবে না।
সম্ভব না। রাইট রাইট।
তো ভালোবাসাটা হলো আসলে ওই রকম। তাই আমি সবকিছু দয়ালের নামে দিয়ে দিছি, তো এটা সব কিছু নাকি ওনার নবুয়ত। এখানে কথা আসছিল, আমি আসলে কথা বললাম না, যেহেতু পালা নাই আর বেশি কথা বলারও প্রয়োজন নাই। যদি আপনারা বগডহর আর কখনো ভাগে পাই তাহলে সেদিন এই কথাগুলো আমি বলবো, আপনারা শুনবেন সবাই। একটি দরবারি গান করে আমি চেষ্টা করব, বিচ্ছেদ কিছু গানের আদেশ আছে আমার কাছে, যদিও আমি সেই গানগুলো করার।